আমি তো আর বুক ফুলিয়ে বলবো, আয় আয় আমার চেম্বারে দেখি মুখ বন্ধ কর, এটা তোমার কেনা চেম্বার।
আপনাকে পুলিশি ঝামেলা এবং ঝঞ্ঝাট পোহাতে হয় রোজ, এটা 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 ঠিক কিভাবে দেখেন আপনি?
দেখুন, হাইকোর্টের বিগেটের লবিতে, ওটা হাইকোর্টের আউটসাইড, ওটা হাইকোর্টের বাইরে।
ঠিক,
এখন দেখুন ওখানে কুত্তা শুয়ে আছে, কুত্তা শুয়ে আছে, খাঁ খা করছে। সেই জায়গাটা আউটসাইড, সেখানে আজকে যিনি রেজিস্ট্রার, তার জন্মের আগে থেকে ওখানে বাইক চলে, ওখানে সাংবাদিকরা দাঁড়ায়। সেখানে প্রথমে তৃণমূল কংগ্রেসের প্রভাবিত লয়াররা আমাকে এসে বাধা দেয়। আমি তাদেরকে বলি চিফ জাস্টিসের অর্ডার দেখো, দেখাতে পারিনি, দেখাতে পারিনি, ভুয়ো।
হুম।
অবশেষে সেটা অ্যাপোলজি চাইতে বাধ্য হল। সেই সিনটা বঙ্গ টিভি রুজিনা ক্যামেরাবন্দি করেছিল। তার জন্য আমাকে যখন সরিয়ে দেওয়া হলো ওখান থেকে, ওরা দেখাতে পারলো না বলে অ্যাপোলজি চাইছে। আমি যখন বলছি যে তোমরা বারণ করতে এসছো, ডকুমেন্টটা কি?
ঠিক।
বলছে চিফ জাস্টিসের অর্ডার। তো দেখাও। আমি তো জানি চিফ জাস্টিসের অর্ডার নেই, আমি তো জানি, কেন আমি এই হাইকোর্টে প্র্যাকটিস করি, আমি উঠাই গিরি না। তাহলে এবং হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জানবে না, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জানবে না, বার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জানবে না, চিফ জাস্টিস অর্ডার দিয়ে দেবে। হ্যাঁ, একটা অর্ডার ছিল, এটা আমি জানি হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের মেম্বার হিসাবে, যে হাইকোর্টের ভেতরে বিভিন্ন লিগ্যাল ফ্যাকাল্টির বিভিন্ন তাদের সংগঠনের মিটিংগুলো বৃহস্পতিবার শুক্রবার করে হতো, বিভিন্ন
ঠিক। হুম।
প্রভাবিত ইলেকশন হয়তো, তখন তো কেউ তৃণমূলপন্থী, কেউ বিজেপিপন্থী, কেউ নির্দলপন্থী, কেউ বলে সাবান নাকি সাবান নাকি পন্থী দাঁড়ায়।
ঠিক। হুম।
তা সেই সব পন্থীরা মধ্যে তৃণমূলপন্থী, তৃণমূলের এখানকার প্রভাবিত নেতা একটা না দুটো না 40টা উকিল আমাকে ঘিরে ধরেছে। আমি 40টা উকিলকে বললাম কাগজ দেখাও, you are a learned advocate, ওরা কাগজ দেখাতে পারেনি। কাগজ যখন দেখাতে পারেনি তখন আমি বললাম যে তোমরা হয় কাগজ দেখাও, আর কাগজ না দেখাতে পারলে এখান থেকে কেটে পড়ো। তখন ওদের সেক্রেটারি তরুণ চ্যাটার্জি এসেছিল, সঙ্গে সঙ্গে এসে বললো না দাদা কাগজ নেই, কারণ তাহলে যারা আমাকে হুমকি দিচ্ছে তাদেরকে অ্যাপোলজি চাইতে হবে।
ঠিক।
ওরা তখন অ্যাপোলজি, আয় দাদা ছেড়ে দিন ছেড়ে দিন বলে আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে গেল। এই যে বার্তাটা, কাগজ নেই, তৃণমূলের হামকি সে কাম নেই, দাদাগিরি, সেটা ক্যামেরাবন্দি করেছিল রুজিনা রহমান এবং তার ক্যামেরা। আমাকে পারল না, রুজিনাকে মারল, রক্তপাত করল। তার বিরুদ্ধে রুজিনা বেগম হাইকোর্টে মামলা করেছে এবং সেই মামলাতে স্টেটকে জিজ্ঞেস করছে যে ইউটিউবাররা কি তাহলে ওখানে থাকবে না? স্টেট বলো, বলে না, যেমন আছে তেমন থাকবে। অন রেকর্ড আছে, ব্রিগেডে অন রেকর্ডে আছে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ। মিটে গেল, কেস চলছে, পুলিশকে বলেছে তদন্ত করে রিপোর্ট সাবমিট করো।
হুম।
ওটা রুজিনার মামলা, মারধরের মামলা, ওই ব্রিগেডে ইউটিউবারের উপর হামলা। হঠাৎ করে 2-3 দিন 4 দিন আগে আমি দাঁড়িয়ে বাইক দিচ্ছি, এসেই 12টা পুলিশ, কেউ সাব ইন্সপেক্টর, কেউ এএসআই, কেউ কনস্টেবল, যারা হাইকোর্টে ডিউটিরত অবস্থায় এসে বলল একই কায়দা, রেজিস্ট্রারের আমাদেরকে বলে গেল আপনাকে বক্তব্য বন্ধ করতে হবে, এখানে বক্তব্য দিয়ে যাবে।
হুম। কেন আপনি জানতে চান?
আমি বললাম যে কাগজ দিন, রেজিস্ট্রার যে বারণ করেছে কাগজ দিন। তারা কাগজ দেখাতে পারল না। আর পুলিশ কি এভাবে করতে পারে? কোনো অর্ডার ছাড়া কাউকে কিছু করতে পারে? দেখাতে পারল না। পুলিশ ল্যাজ গুটিয়ে চলে গেল। এতদিন পরে 21 তারিখে সন্ধেবেলায় রেজিস্ট্রার একটা সার্কুলার জারি করেছে, বি গেটে কোনো ক্যামেরাম্যান, কোনো ইউটিউবার, কোনো সাংবাদিক কেউ বি এবং সিতে দিতে পারবে না। এই যে তাহলে এতদিন পর্যন্ত তৃণমূল যে হামলা করেছিল আমার প্রতি, সেটাও বেআইনি। আবার পুলিশ যে আমার কাছে থ্রেট দিতে এসেছিল বা বারণ করতে এসেছিল, এটাও বেআইনি। তাহলে 21 তারিখে যদি রেজিস্ট্রার সার্কুলার জারি করে, তাহলে এতদিন পর্যন্ত যারা কীর্তিকলাপ করেছে আমাদের প্রতি, তারা কেন? গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, ওখানে সবারই বক্তব্য দেয়, সবাই দেয়, সেটা গণতন্ত্রকে আজকে টুটি চেপে ধরার মতো, তৃতীয় স্তম্ভকে টুটি চেপে ধরার মতো আজকে রেজিস্ট্রারের 21 তারিখে দেওয়া মানে 21 তারিখ থেকে বলবৎ হলো।
হুম
তাহলে তার আগে পর্যন্ত যে কীর্তিগুলো করেছে, পুলিশ করেছে, তৃণমূল করেছে, যা করেছে, সবটাই বেআইনি ছিল, সবটাই বেআইনি ছিল।
হুম
21 তারিখে সার্কুলার দিল রেজিস্ট্রার, এবং তিনি কার অভিযোগের ভিত্তিতে দিল, কি দিল না দিল আমরা জানতে চাইছি। এবং সেটা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, বার অ্যাসোসিয়েশনের assistant secretary, bar association committee, this is the committee elected, not selected.
ঠিক।
বারের যারা মেম্বার তারা ভোট দিয়ে এসে ইলেকশন জিতে এসছে, তারা কিছু জানতে পারলো না, তারা কিছুই জানতে পারলো না, তাদের সাথে কোনো আলোচনাই হলো না। হ্যাঁ, এটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার। যেমন পুলিশ ক্ষমতার অপব্যবহার করেছে বেআইনিভাবে, তৃণমূলপন্থী যারা করেছে রুজিনার প্রতি হামলা, তারাও ক্ষমতার অপব্যবহার করেছে। আজকে আপনি বলুন, আমরা হাইকোর্টে যারা প্র্যাকটিস করি,
হুম
এটা বলতে পারতো যে বাইরের যারা বক্তা বিভিন্ন জন এসে দেয় তারা দিতে পারবে না, শুধুমাত্র হাইকোর্টে প্র্যাকটিস করে তারা বা high court বার অ্যাসোসিয়েশনের যারা মেম্বার তারা। এটা একটা যুক্তিসঙ্গত, কিন্তু কেউ থাকতে পারবে না, ইউটিউবাররা থাকতে পারবে না। বড় চ্যানেলদের তাদের একটা বসার জায়গা আছে, তাহলে ইউটিউবাররা এখন তো ইউটিউবার বাজারে বড় চ্যানেলের থেকেও বেশি পপুলারিটি।
হুম।
বাড়ি রাস্তায় যেতে যেতে মোবাইল খুলে দেখছে, বাসে যেতে যেতে মোবাইল খুলে দেখছে, পার্কে বসে বসে মোবাইল দেখছে, লঞ্চে যেতে যেতে মোবাইলে দেখছে ইউটিউব। এখন তো ইউটিউবারের যুগ, ডিজিটাল ইন্ডিয়ার যুগ।
না, আপনার কি মনে হয়?
Let me finish. আজকে যে ক্ষমতার অপব্যবহার করলেন, কারোর অভিযোগের ভিত্তিতে হোক বা ঈর্ষান্বিত হোক বা যে কোনো কারণে,
হুম
এতে মামলা হবে, মামলা হবে, আজ নয় কাল মামলা হবে। কারণ bar association, elected bar association ছেড়ে দেবে না, তাদেরকে ইগনোর করে এটা হয়েছে। এবং প্রিভিয়াসে যে ঘটনাগুলো হয়েছে সেটা বেআইনি প্রমাণিত হয়ে গেল। এবং আমরা যারা হাইকোর্টে প্র্যাকটিস করি তারা প্রত্যেক বছর আমরা মেম্বারশিপ রিনিউয়াল করার জন্য 1000 টাকা করে দিই, গাড়ি রাখার জন্য টাকা দিই।
হুম।
প্রতিদিন যে মামলার লিস্ট বেরোয় সেটাকে কিনে কিনে নিই। তাহলে আমরা পয়সা দিয়ে এখানে প্র্যাকটিস করি। রেজিস্টার তো মাইনে পায়, রেজিস্টার তো সরকারের মাইনে পায়, তিনি তো মাইনে পায়, আর আমরা পয়সা দিই highcourt মেনটেন থেকে আরম্ভ করে সমস্ত কিছুর জন্য। বার অ্যাসোসিয়েশনকে পয়সা দিই। বার অ্যাসোসিয়েশন আজকে court দুটো পর্যন্ত হবে, বার অ্যাসোসিয়েশন লিখিত নোটিশ দিয়েছে আজকে, রেজিস্ট্রার তো দেয়নি, তোমার @chiefjustice তো দেয়নি, দিল কে? বার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সই করে, উনি ইনফরমেশনটা সবাই দেবে, গোটা court বন্ধ হয়ে গেল। তাহলে সেই বার অ্যাসোসিয়েশনকে ইগনোর করে এই নোটিশ সার্ভ হলো। তাই বার অ্যাসোসিয়েশন এটা নিয়ে চিন্তা ভাবনা করছে। court খুললে আগামী দিনে ইউটিউবারদের জন্য লড়াই জারি আছে, আগামী দিনে মামলাতেও হবে, কারণ অলরেডি রুজিনার মামলাতে এই জায়গাটা উল্লেখ করা আছে ইউটিউবারদের।
না, আপনার কি কি মনে হয় যে শাসক বিরোধী কথা বলার জন্য ব্যক্তিগতভাবে আপনাকে একটু অন্যভাবে কোণঠাসা করার চেষ্টা করছে?
দেখুন, যদি তাই করে থাকে, তা আমি, আমার হাইকোর্টের চেম্বার আছে, আমার মুখ বন্ধ করতে পারছি?
হুম, বেশ।
আমি তো আর মুখ ফুলিয়ে বলবো, আয় আয় আমার চেম্বারে দেখি মুখ বন্ধ কর। এটা তো আমার কেনা চেম্বার, হ্যাঁ, এটা তো আমার কেনা চেম্বার, আয় আমার চেম্বারে আমার মুখ বন্ধ কর। এক দরজা বন্ধ হোগা তো খুদা হাজার দরজা খোল দেগা।